বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা শিখবে সিনারি আঁকার সহজ এবং সঠিক কৌশল। আমি ডাইরেক্ট স্কেচ পেন ব্যবহার করে সিনারি আঁকছি। এই সিনারিটাতে একটা ঘর থাকবে, রাস্তা থাকবে, একটা ছোট্ট সেতু থাকবে যেটা তল দিয়ে জল যাচ্ছে, দুপাশে কাঠের ব্রিজের মতো আড়াল দেওয়া, একটা নৌকা, জলাশয়, দূরে পাহাড়, সূর্য, পাখি ইত্যাদি নিয়ে আমি একটা সিনারি আঁকবো। প্রথমে আমরা একটা ঘরের ড্রয়িং করে নিচ্ছি পেজটার এরকম জায়গায় করে। খুব সিম্পল ঘর। আমি কিন্তু র্যান্ডমলি ড্রয়িং করছি, বিরাট কিছু পরিকল্পনা করে সিনারি আঁকছি এরকমটা নয়। তোমাদেরকেও আমি সাজেস্ট করব সিনারি আঁকার সময় তোমরা স্বাধীনতার সাথে কাজ করো। প্রচুর নিয়ম মেনে, প্রচুর ধরাবাঁধা নীতির মধ্যে দিয়ে, প্রচুর ব্যাকরণ মেনে সিনারি আঁকতে হবে এমনটা নয়। কিন্তু ছবি আঁকা মানে আমাদের মনের অনুভূতিটাকে তুলে ধরা। আমাদের যদি সিনারি দেখতে ভালো লাগে তো আমরা সেটাকে আঁকার মাধ্যমে তুলে ধরি। খুব সিম্পল বিষয়। আমরা যে ধরনের সিনারি দেখতে চাই সেই ধরনের সিনারি হয়তো আমরা আঁকতে বেশি পছন্দ করি। তাই আঁকার ক্ষেত্রে মনের স্বাধীনতাটা খুবই দরকার। আমি কিন্তু খুব সহজভাবে এঁকে দেখানোর চেষ্টা করছি তোমাদের। ঘরটা করে দূরে গাছপালা করলাম, সামনে রাস্তাটা চলে এসেছে, রাস্তাটা তল দিয়ে জল যাচ্ছে, জলের জন্য কিছু সরু সরু ফাঁক রেখেছি যেটা ওইদিকে জলটা এদিকে বয়ে যাচ্ছে। নিচে হয়তো বড় বড় পাইপ বসানো আছে, এই ধরনের আর কি। এই জায়গাটা উঁচু, জলের থেকে রাস্তাটা অনেকটাই উঁচু, সেই কারণে লাইনগুলোকে এইভাবে দেখানো হচ্ছে। রাস্তার ওই পাশেও কাঠের আড়াল করে দেয়া হলো, কেউ যেতে যেতে জলে যেন না পড়ে যায় সেটার জন্য। এখানে আমরা একটা গাছ করে দিচ্ছি। এখানে হয়তো বড় গাছ করা যেত, কিন্তু দেখো আমি একটা ভুল করেছি এখানে আঁকতে আঁকতে, সেটা বলে দিই। সিনারি আঁকার সময় নিয়ম হচ্ছে সবথেকে প্রথমে যে জিনিসটা আছে সেটা সবথেকে আমরা আগে আঁকবো।
সবথেকে কাছের জিনিস সবথেকে আগে আঁকতে হবে, কিন্তু আমি দূরের গাছপালাগুলো আগে এঁকে দিয়েছি। এর ফলে কি হচ্ছে, আমি সামনের গাছপালাগুলো যদি বড় করে এখন আঁকতে যাই তাহলে গাছের ডালের মধ্যে দিয়ে ওই দূরের অংশগুলো দেখতে পাওয়া যাবে, যেটা ভুল পুরোপুরি। আর আমি আঁকছিও স্কেচ পেন দিয়ে, মোছার কোনো উপায় নেই। তো সেই কারণে এই অভ্যাসটা করা খুব দরকার। তবে ভুল হলেও একটা সুবিধা আছে, আমরা তো শিল্পী। শিল্পী মানেই নতুন কিছু ক্রিয়েট করার ক্ষমতা যাদের থাকে। তুমিও যখন ছবি আঁকছো তোমাকে দেখে নিতে হবে তোমার ভুলগুলো যাতে ছবিতে বোঝা না যায়। আমি যেমন এখানে ছোট গাছ করে দিয়েছি, তাহলে কি হলো, তাহলে দূরের জিনিসগুলো আমার গাছের ভেতর দিয়ে দেখা যাচ্ছে না আর, এই ব্যাপারটা। যাই হোক, সিনারিটি এখন কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকমের একটা সিনারি তাহলে দেখে দেখে এঁকে ফেলো।